প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এক মাসে খেলেন 1000 ডিম, তারপর যা হলো। দিনে দিনে স্বাস্থ্য সচেতনতা বাড়ছে, আর সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে নতুন নতুন খাদ্যাভ্যাস। কেউ ভরসা রাখছেন সালাদে, কেউ বা ঝুঁকছেন ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের দিকে। কিন্তু কেউ যদি বলেন আমি প্রতিদিন 30টি করে ডিম খাই, আপনি কি বিশ্বাস করবেন? না করলেও এই ঘটনাটা বাস্তব। আর এই পরীক্ষা করেছেন একদম টোকিও শহরের ফিটনেস প্রেমী এক যুবক, জোসেফ এভারেট। হ্যাঁ, ঠিকই শুনছেন, এক মাসে 1000 ডিম। বিষয়টি শুনতে যতটা অদ্ভুত লেগেছে, বাস্তবে তার চেয়েও বেশি চমকপ্রদ এর ফলাফল। জোসেফ মূলত নিজের শরীরকে বায়োলজিক্যাল ল্যাবরেটরি হিসেবে দেখেন। তার মতে অনেকেই ডিম খাওয়ার উপকারিতা জানেন, কিন্তু ঠিক কতটা খাওয়া যায় সেটা বুঝে ওঠা কঠিন। তাই তিনি ঠিক করেন নিজের ওপরই একটি মাসব্যাপী পরীক্ষা চালাবেন। প্রতিদিন 30টি করে ডিম, অমলেট, স্মুদি, কাঁচা ডিম, এমনকি ভাতের সাথেও ডিম। শুধু খাওয়াই নয়, সেই সঙ্গে চলতো নিয়মিত স্কোয়াট, ডেডলিফট, ফ্রেঞ্চ প্রেসের মতো ভারী ব্যায়াম। মাত্র এক মাসেই জোসেফের ওজন বেড়েছে 6 কেজি, তবে চর্বি নয়, পরিপাটি পেশি। শুধু তাই নয়, ওয়েট লিফটিংয়ে তার সক্ষমতা বেড়েছে 20 কেজি পর্যন্ত। অনেকে মনে করেন এত ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যেতে বাধ্য। জোসেফের ক্ষেত্রেও এমন আশঙ্কা ছিল, কিন্তু মাস শেষে রক্ত পরীক্ষায় দেখা গেল এক অদ্ভুত ফলাফল। তার বিরক্তিকর বদ কোলেস্টেরলের মাত্রা খুব একটা বাড়েনি, উল্টো তার ভালো কোলেস্টেরল বেড়ে গেছে, যার ফলে রক্ত থেকে ক্ষতিকারক চর্বি গলতে শুরু করে। এমনকি তার শরীরে ট্রাইগ্লিসারাইডের মাত্রাও কমে আসে, যা হৃৎপিণ্ডের জন্য অনেক বড় স্বস্তির খবর। তবে পরীক্ষাটা একেবারে নিখুঁত ছিল না। কয়েকদিন কাঁচা ডিম খাওয়ার পর জোসেফের হজমের সমস্যা শুরু হয়। পরবর্তীতে তিনি জানতে পারেন কাঁচা ডিমের সাদা অংশে থাকা ট্রিপসিন ইনহিবিটর নামের একটি উপাদান হজমে বাধা সৃষ্টি করে। রান্না করা ডিম খাওয়া শুরু করলে সেই সমস্যা কেটে যায়। তার ভাষায়, যে মুরগি যা খায় সেই অনুযায়ী ডিমের পুষ্টিগুণ নির্ধারিত হয়। অর্থাৎ শুধু ডিম খাওয়াই নয়, ডিমের উৎসও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। এই অভিজ্ঞতার ভেতরে অনেকেই প্রশ্ন করছেন, তবে কি ডিম স্টেরয়েডের বিকল্প হতে পারে? সত্যি বলতে উত্তর এখনও বিতর্কের মধ্যে। জোসেফ নিজেও নিশ্চিত নন, তবে তিনি ভবিষ্যতে আরও একবার এমন পরীক্ষা চালাতে চান। যদিও একজন ব্যক্তির শরীরে এমন অভিজ্ঞতা পুরো বিশ্ব জুড়ে সত্যি হবে না, তবু এই কেস স্টাডি আমাদের অনেক কিছু শেখায়। শরীরচর্চা, খাদ্যাভ্যাস এবং পুষ্টিগুণ, এই তিনের সঠিক সমন্বয় কতটা আশ্চর্যজনক ফলাফল দিতে পারে, জোসেফ এভারেট তার জীবন্ত উদাহরণ। পরিমিত পরিমাণে ডিম শরীরের জন্য উপকারী, একথা চিকিৎসকরাও বলেন। তবে দিনে 30টি ডিম খাওয়ার আগে নিজের শরীর স্বাস্থ্য এবং ডাক্তারি পরামর্শ একবার ভালো করে যাচাই করে নিন, কারণ প্রত্যেকের শরীর এক নয়, প্রতিক্রিয়াও এক নয়। তবে এক মাসে 1000 ডিম খেয়ে যদি কেউ পেশি বাড়িয়ে ফেলে আর রক্তের ভালো কোলেস্টেরল বাড়িয়ে ফেলে, তাহলে বিষয়টা শুধু ভাইরাল নয়, রীতিমতো বিস্ময়করও।